Good morning friends, welcome back to my channel, welcome to our new vlog. আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আর আজকে হচ্ছে সানডে। সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে দেখছি ওয়েদারটা খুব সুন্দর, বৃষ্টি বৃষ্টি পড়ছে, বাইরেটার ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে। তো আর আমি উঠলাম, উঠে মাম্মাও উঠে গেছে, শুয়ে আছে, ও 7টার সময় উঠে গেছে। ওকে বললাম একটু ঘুমো, ঘুমোবে না, শুয়ে শুয়ে ঘরে খেলছে। আর আমি উঠে চা বসালাম, সবজি টবজি কিছু নেই, মাছ বললাম দেওয়ার জন্য, সবজি নেই তো দিদিকে বলেছিলাম আসার সময় সবজি নিয়ে আসতে। দিদি আসবে যখন সবজি নিয়ে আসবে, তারপরেই রান্নাবান্না শুরু হবে। তো চাটা বসিয়ে ঢেকে রেখে এসেছি। আর দুধও নেই বেবি, দুধও আসছে, আসলে দুধটা জাল দেবো, তারপরে ওর খাবারটা বসাবো। এই হচ্ছে ব্যাপার। আর ঘর তো মোটামুটি কালকে যতটা পেরেছি পরিষ্কার করেছি, তাও জামা কাপড়গুলো সমস্ত মানে ঢোকানো হয়নি। যেগুলো ধোয়া জামা কাপড় ছিল মামামের, সেগুলো সব রয়েছে ওই ঘরে খাটের ওপর রেখেছি। কারণ বেবি কালকে রাত্রে ঘুমিয়ে গেছে, এই ঘরে এসে যদি এখন গোছানো শুরু করি ডিস্টার্ব হবে, এই জন্য আর গোছায়নি, রয়েছে ওখানে, ওগুলো থাকুক, আজকে আস্তে আস্তে সব গুছিয়ে রাখবো। জায়গার জিনিস সব জায়গায় রাখতে হবে, এই আর কি। ব্যাগপত্র এমনি খালি করা হয়ে গেছে সবটাই।
এখানে এখন সবে মাছ ভাজা বসালাম, তেলাপিয়া মাছ নিয়েছি। আর এখানে ব্যাগের মধ্যে ভর্তি সবজি আছে, এগুলো এখন সব ধোবো, তারপর রান্না হবে। দেখি কি কি এনেছে দিদি। পুঁই শাক, এখানে বরবটি কুমড়ো রেখেছি। আর এখানে কি আছে, টমেটো, গাজর, সব আলাদা আলাদা প্যাকেট করে দিয়েছে। ঝিঙে, অনেক সবজি আছে, এগুলো সব ধুই আগে। মাছের ঝোল এখানে আমার ফুটছে। আর এইখানে যে সমস্ত সবজি কেটে নিয়েছি, একটু বেগুন, কুমড়ো, ডাঁটা, এই পুঁই শাকের আর কি। আর ভেতরে আছে তোমার এই যে বরবটি, একটু আলু দেবো, সব দিয়ে একটা তরকারি হবে। আর এখানে আমি সব সবজি সব ধুয়ে নিয়েছি। কি হয়েছে মাম? পিসি এক্ষুনি আসছে, দেখো। ইয়ে বাবা, তুমি এটা কি করেছো? সোফা টোফা? হ্যাঁ, রান্নাটা হোক আস্তে আস্তে। তরকারি করব আর মাছ করব, তেলাপিয়া মাছ আর মোরলা মাছ নিয়েছি। দেখি আজকে যদি না করি তাহলে একটু ডাল করব। মাম্মাম তো এই যে সোফা টোফা সব উলট পালট করে দিয়েছে। আর সব কটা ঘড়ির ব্যাটারি যেন শেষ হয়ে গেছে। এদিকের ঘড়িটা আর তোমার তাও চলছে, ওই ঠাকুর ঘরটাও চেঞ্জ করতে হবে, এইদিকে ছোটো ঘড়িটাও চেঞ্জ করতে হবে। কি হয়েছে শোনো মনা?
আর আজকে মানে প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে সন্ধ্যার দিকে, মানে দুপুরের পর থেকেই। যা মেশিনে জামা কাপড় কাচা হয়েছে সব দিদি এখন মেলতে গেছে ছাদে, ওগুলো তো অর্ধেক শুকিয়ে বেরোয়, হাওয়া দিচ্ছে এখন, হাওয়ায় হাওয়ায় পিসি ছাদে গেছে, হাওয়ায় হাওয়ায় যদি যতটা শুকিয়ে যায় শোকাবে। আর দুপুরের পর থেকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, কালকেই এখানে শুনেছি অ্যানাউন্স করে গেছে, অ্যালার্ট করে গেছে। এখন দেখা যাক, ঝড় বৃষ্টি হলে প্রচণ্ড আমার ভয় লাগে, কি হবে কে জানে। স্নান করে পুজো দিয়ে আসলাম ছাদে, সব জামা কাপড় উড়ছে। বাবা কি হাওয়া দিচ্ছে দেখো, এই ছাদের দরজাটা আবার প্রচণ্ড হাওয়া দিচ্ছে। ওয়েদারটা আজকে খুব সুন্দর। মাম্মামকে ভাবছি একটু নিয়ে আসবো ছাদে। দেখো নিচে সব পড়ে গেছে অনেক জামা কাপড়। আচ্ছা ছাদ ভর্তি সব আমারই জামা কাপড়। দাঁড়াও মাম্মামকে ডেকে নিয়ে আসি ছাদে, একটু খেলুক। অনেক জামা কাপড় পড়ে গেছে, এগুলো সব তুলতে হবে। আস্তে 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 আস্তে। মিনিদের আবার পাপোশ উড়ে এসছে দেখো। চলো। না না হাওয়া দিচ্ছে তো, ভয়ের কিছু নেই, আসো। জামা কাপড়ের অবস্থা দেখো, সব দলা মশলা পাকিয়ে গেছে। মাম্মা একটু খেলু করবে তো? কি হাওয়া দিচ্ছে দেখো। আজকে দুপুরে সিম্পল মেনু ভাত, তার সাথে এখানে পাতলা করে মুসুরির ডাল করেছি, এখানে একটা পাঁচমিশালি তরকারি, আর এখানে হচ্ছে তেলাপিয়া মাছের ঝোল। এই হচ্ছে আজকের দুপুরের মেনু। কি অবস্থা হয়েছে দেখো, ঘরে সব নোংরা ঢুকে গেছে। রাতের বেলার জন্য ভাজা, ভেন্ডি আলু ভাজাটা আমার অলমোস্ট রেডি। এখন বাজে হচ্ছে 6:30। আমি রাত্রেবেলার খাবারটা বানিয়ে রাখছি আমাদের, আর আটাটা মেখে রাখছি, কারণ ঝড় বৃষ্টি হওয়ার তো কথা হয়েই আছে, তো যদি কারেন্ট অফ হয়ে যায় তখন অসুবিধা হবে। বাকি রইলো মেয়ের খাওয়াটা। মেয়ের খাওয়াটা তো জাস্ট ও ভাত, মানে আলু সেদ্ধ ভাত খায়, তো প্রেশার কুকারে হয়ে যাবে, একটা মানে সিটি পড়লেই, কয়েকটা সিটি পড়লেই তো খাওয়াটা রেডি হয়ে যাবে। কিন্তু আমাদেরটাই অ্যাকচুয়ালি অসুবিধা হবে বলে আমি বানিয়ে রাখছি।
আর বাইরের ওয়েদারটা প্রচণ্ড খারাপ, শুনছি তো রাত্রে যত রাত বাড়বে তত মানে ওয়েদারটা আরও খারাপ হয়ে যাবে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা তো আছেই, সাথে আবার ঝড়। এবার সেই ঝড়টা আমার মানে প্রচণ্ড মানে আমার ভয় লাগে ভেতর থেকে, কারণ প্রচুর ম্যাসিভ ক্ষতি হয় চারিদিকের। আর বাড়ি থেকে কি কি কিনে এনেছি সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো ভাবলাম এগুলো গুছিয়ে রাখার আগে তোমাদের সাথে একবার শেয়ার করি, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো গড়িয়াহাট থেকে আমি সেরকম কিছু কিনতে পারিনি, কারণ গড়িয়াহাটে অ্যাকচুয়ালি কিনতে গেলে না মানে বেবিকে নিয়ে গেলে হবে না, মানে একদম <laughs> কারণ ও তো সব টানাটানি করছে। আর মানে প্রচুর প্রচুর জিনিস রয়েছে গড়িয়াহাটে, একটু দেখে কিনতে পারলে খুব ভালো। আমি আগে প্রচুর কেনাকাটি করতাম যখন মানে বিয়ের আগে আর কি, কিন্তু এখন একদমই যাওয়া হয় না। তো এই দেখো আমি দুটো ব্যাঙ্গেলস কিনেছি, এটা সেটের মধ্যেই ছিল, এই যে এইরকম দেখতে, এই যে। আর কি বলতো, ওকেশন পারপাসে না যাওয়াই ভালো, যে কোনো অন্য টাইমে গেলে তুমি দরদাম করে কিনতে পারবে। এরকম দুটো, তো এইটা আমি 100 টাকা দিয়ে কিনেছি। মানে তুমি অন্য সময় গেলে কিন্তু 100 টাকায় পাবে না, ইভেন অনলাইনেও কিন্তু এগুলোর দাম আছে, মানে এই ব্যাঙ্গেলসগুলোর। তো 150 টাকা চেয়েছিল, আমি 100 টাকা দিয়ে কিনেছি। ডিজাইনটা আরেকবার তোমাদের দেখিয়ে দিই, এই যে। কেনার আমার মানে আরও কেনাকাটি করার প্রচুর ইচ্ছা ছিল, কিন্তু আমি মানে ভিড় এমনিতেই জানো, তার মধ্যে বেবিকে নিয়ে গেলে কেনাকাটা করা সম্ভব নয়। অন্য সময় মানে হাতে টাইম নিয়ে যদি যাওয়া যায় তো সেই খুব ভালোভাবে শপিং করা যাবে। আর এই ইয়াররিংসটা আমি কিনেছি, দেখো এই যে, এটার অনেক কালার ছিল, গ্রিন ছিল, ব্ল্যাক ছিল, পিঙ্ক ছিল, রেড ছিল। তো আমার এই হোয়াইট কালারেরটা আমার খুব পছন্দ হয়েছে। তো এটার না মানে মেটেরিয়ালটা ওরা একটা কি বললো আমার ঠিক মনে নেই, মানে এইটা আর কি উঠবে না, এটা রাফ ইউজ করলেও উঠবে না, এটা মানে মেটেরিয়ালটা খুব ভালো। এই যে এটাও আমি কিন্তু 100 টাকা দিয়েই কিনেছি। আর বোন কিনেছে, বোনও ইয়াররিংস কিনেছে, বোনের কাছে রয়েছে, বোনও জুডিওতে গেছিলাম, জুডিওতেও <clears throat> মানে মাম্মাম শুয়ে পড়ছে, বসে পড়ছে। জুডিওতে আমি সেরকম কিছু পেলাম না, মানে আমার সাইজের কিছু পেলাম না। তো আমি ওভার সাইজ টি শার্টটা মানে প্রচণ্ড বাড়িতে পরি, তো সেই জন্য ওভার সাইজ টি শার্ট আমি যেটা দুটো দেখেছিলাম কালার, একটা এইটা আর গ্রিনটা, আর একটা হোয়াইট কালারের ছিল, ওটাও খুব সুন্দর ছিল, কিন্তু ওটা আমার সাইজে ছিল না। তো এই হচ্ছে ওভার সাইজ টি শার্ট, এই যে এইরকম। কিন্তু এটা না মানে আমি এক সাইজ বড় নিয়েছি, আমি এটা আমার এল সাইজ হয়ে যায়, বাট আমি এটা এক্সেল সাইজ মানে নিয়ে নিয়েছি, এল সাইজের ছিল না। এবার এক্সেলটা আমার একটু অনেকটাই মানে অনেকটাই বড়, দেখো আমার অনেকটাই বড়। এটা অ্যাকচুয়ালি এল সাইজ নিলে আমার মানে বেশি ভালো হতো। এই যে এইটা এইরকম, আর ব্যাক সাইডটা হচ্ছে এইরকম।
এগুলো মানে প্রচণ্ড ভালো। আর এইটার দাম নিয়েছে 299 I think, হ্যাঁ 299। আর বাড়ির সামনে আমাদের একটা বাজার কলকাতা হয়েছে, তো ওই বাজার কলকাতায় আমি গেছিলাম শুক্রবার দিন, যেদিন আমি ব্লগ পোস্ট করিনি সেই দিন আমি কিনেছি। দেখো এটা সোজাও করা হয়নি, ওরা যেরকম আমি ট্রায়াল করে দিয়েছি ওরা সেরকমভাবেই দিয়ে দিয়েছে। এই একটা পালাজো আমি কিনেছি, এটার ব্ল্যাকটা বোনের আছে, আমি গ্রিনটা কিনেছি। সেম একটা আমার মানে ব্ল্যাক আমার বোনের আছে, তো আমি এরকম একটা গ্রিন কালার কিনেছি। মেটেরিয়ালটা কি বলো তো, একটু ক্রেপ কাপড় টাইপের, এই যে এই মানে প্রচণ্ড সফট। আর কিনেছি হচ্ছে, ওটা ধরো না, ওটা ধরো না, এটা নাও, এটা নাও, চুড়ি, ওটা নিও না, থাক থাক, যাও যে বাসা শুরু হয়ে গেছে। আর হচ্ছে যেটা আমার প্রচণ্ড ফেভারিট, মানে এত কিছুর মধ্যে যেটা আমার সব থেকে পছন্দের জিনিস মানে কিনেছি আমি, সেটা হচ্ছে এই টি শার্টটা। এটা একটা ক্রপ টি শার্ট বলতে পারো। এইটা আমার মানে কালারটাও যেরকম ভালো আর কোয়ালিটিটাও খুব সুন্দর। এই যে এই রকম কোয়ালিটিটা, জানি না বুঝতে পারছো কি না, পুরো কটনের আছে আর প্রচণ্ড সফট। আর কালারটা তো মানে দারুণ, <laughs> কালারটা আমার খুব ভালো লেগেছে। এই হচ্ছে আমার টি শার্ট, এই কিনেছি। আর মাম্মামের জন্য একটা শুধু আমি টপই কিনেছি। মাম্মামের বেবিদেরও প্রচুর কালেকশন। এই টপটা আমার খুব পছন্দ হয়েছিল, ওই জন্য মাম্মামের জন্য শুধু আমি এই টপটাই কিনেছি। এই যে একই থেকে এই ব্যাগটার মধ্যে করে মাম্মা আবার এই যে এই দুটো নিয়ে এসছে, এখন আমি দেখছি জানো। এইটা ওর মা বাড়ির পুতুল, আর এইটা নিয়ে গেছিলাম অনেক ছোটোবেলায় একবার গেছিলাম। এই ফিশটা ও স্নান করার সময় এইটা মাছলি মাছলি বলে জলের মধ্যে দিয়ে দিত। তো আমি এর আগের বা তার আগে গেছিলাম যখন, তখন এটা নিয়ে গিয়েছিলাম, রেখে এসেছিলাম। ও আবার এটাকে ব্যাগের মধ্যে করে নিয়ে এসেছে। কি বলবো বলো।
এখন বানাচ্ছি একটু ডিমের অমলেট। মাম্মাম তো ঘুমিয়ে গেছে, এই জাস্ট ঘুম পাড়িয়ে আসলাম। আমাদের রাত্রিবেলার এখন খাওয়া দাওয়া চলবে, ওই 10টা মতো বাজে। রুটি আর ডিম অমলেট বানাচ্ছি। মিষ্টিটা তো বাদ দিয়েছি খাবারের তালিকা থেকে আপাতত। ভেবেছি আমার মানে ও বলছিল মিষ্টি আছে, আর না একদম মিষ্টি খাবো না, অনেক মিষ্টি অলরেডি খাওয়া হয়ে গেছে।
বসিয়ে দিয়েছি আমাদের অমলেট। তো চলো ভিডিওটা আমি এখানে এন্ড করছি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।